আসসালামু আলাইকুম, সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজকে আমি তৈরি করে দেখাবো কিভাবে উত্তরবঙ্গের সেই sim আলু দিয়ে শোল মাছের ঝোল রান্না করতে হয়। সবাই সবার মতো করে রান্না করে থাকে, কিন্তু আমাদের জেলায় কিভাবে রান্না করে থাকে সেটাই আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। আশা করি অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখি কিভাবে এই ইজি রেসিপিটি তৈরি করতে হয়। জাল দেওয়া শোল মাছ দিয়ে sim আলুর ঝোল রান্না করার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণে তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপের মতো। ভালো মতো পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়োটা হাফ চা চামচ দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। জিরার গুঁড়োটা আমি পরে দেব নামানোর আগ দিয়ে। আদা বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ এবং রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। পানি দিয়ে দিচ্ছি মশলা কষানোর জন্য। ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। মশলাটা কষানো হয়ে গেছে, উপরে তেল চলে এসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা বড় সাইজ পরিমাণে আলু, ঠিক এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সবজিটা আপনারা পছন্দ মতো অ্যাড করে নেবেন, কম বেশি করা যায়। আমি এখানে দুইটা বড় বড় আলু নিয়েছি আর সিমও নিয়েছি। সিমগুলোকে ঠিক এইভাবে করে বেছে নিয়েছি, আস্ত আস্ত নিয়েছি, কারণ আমি আস্ত আস্ত দেব। আপনারা ইচ্ছা করলে মাঝখান দিক দিয়ে কেটে দিতে পারেন। সবজিটা কষিয়ে নেব এই মশলার সাথে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 5 মিনিট সবজিটাকে কষিয়ে নেব। মশলার সাথে এই সবজিগুলো কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি শোল মাছ। আমি একটা শোল মাছ নিয়েছি। এটাকে সামান্য একটু হলুদ এবং লবণ দিয়ে জাল দিয়ে নিয়েছিলাম, সামান্য একটু পানি দিয়ে। ঝোল সহ আমি এটা দিয়ে দিচ্ছি।
আপনারা ইচ্ছা করলে যদি ফ্রেশ মাছ হয় তাহলে ফ্রেশ মাছটা দিয়েও করতে পারেন। এটাও ফ্রেশ, বাট একটু জাল দিয়ে, কারণ উত্তরবঙ্গের মানুষ কিন্তু বেশিরভাগ ফ্রিজে না রেখে বাইরে জাল দিয়ে দিয়ে তারপর রান্না করে, সেটা হোক মাছ সেটা হোক মাংস। তো অনেক আপুরা আমার কাছে উত্তরবঙ্গে রান্না করে চেয়েছেন, তো যার জন্য অনেক ভাইয়া এবং আপুদের জন্য এই উত্তরবঙ্গের রান্নাটা করে দেখানো। খেতে অসাধারণ লাগে। আর এর মধ্যে কিন্তু আমি কোনো টমেটো দেব না, কারণ টমেটোটা দিলে সেই টেস্টটা হয় না, ঝোলটা গ্রেভি হয়ে যায়। যেহেতু এটা ঝোল, তো ঝোলটা একটু পাতলা থাকে। টমেটো দিলে টমেটোর টেস্টটা অন্যরকম আসে, আবার ঠিক এইরকম করে করলে এটার টেস্টটা টোটালি ডিফারেন্ট, আপনারা করলেই বুঝতে পারবেন। এখন এই পর্যায়ে আমি আরও 2 মিনিট ঠিক ঝোলটা সহ সবজিটাকে একটু রান্না করে তারপরে এই মাছ এবং তরকারির মধ্যে ঝোল দিয়ে দেব। 2 মিনিট পর আমি এখন এর মধ্যে 1 কাপ পরিমাণে ঝোল দিয়ে দিচ্ছি, শুধুমাত্র আলু এবং সিমটা সেদ্ধ হওয়ার জন্য। ঠিক এভাবে পাতিলটা একটু নেড়ে দেব, কারণ এর মধ্যে কোনো চামিচ লাগানো যাবে না, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। বলক আসার আগ পর্যন্ত অপেক্ষা করব এবং sim আলু যতক্ষণ পর্যন্ত না সেদ্ধ হচ্ছে চুলায় মিডিয়াম আঁচে এটাকে ঢেকে রান্না করে নেব। প্রায় সেদ্ধ হয়ে গেছে সবজিটা। এই পর্যায়ে আমি 3টা কাঁচামরিচ ফালি দিয়ে দেব, আর আমি এখানে দিয়ে দেব জিরার গুঁড়ো, 1 চা চামচ পরিমাণে জিরার গুঁড়ো এর উপর দিয়ে জাস্ট একটু ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে ধনে পাতা কুচি। কিছু আমি রেখে দিলাম, সার্ভ করার সময় কিছু ফ্রেশ ধনে পাতা উপর দিয়ে ছিটিয়ে দেব। আরও প্রায় 3 মিনিটের মতো ঠিক ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে। তৈরি হয়ে গেল সেই উত্তরবঙ্গের Shol Mach দিয়ে sim এবং আলুর ঝোল। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই প্রিয়জনদেরকে তৈরি করে খাবেন এবং আমাকে জানাবেন কেমন হলো। কোনো প্রশ্ন থাকলেও অবশ্যই করবেন, আমি অ্যান্সার করার চেষ্টা করব। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমাকে সাপোর্ট করতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অবশ্যই আপনাদের জন্য দোয়া রইল, আমার জন্যই দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।